ঢেঁড়সের এই রেসিপিটা এত মজা হয়, বাসায় ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। যেদিন এই রেসিপিটা রান্না করি সেদিন অন্য কোনো রেসিপি রান্না না করলেও হয়, এই রেসিপিটা এত মজা হয়, এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তো ঢেঁড়স খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রথমে মাঝখান থেকে একটা টুকরা করে কেটে নিয়েছি, সাথে ছোট দুইটা আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আর সাথে দিয়েছি কিছুটা চিংড়ি মাছ। তো এগুলোকে একটু হলুদ একটু লবণ দিয়ে মেখে তারপর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ঢেঁড়স রান্না কিংবা ভাজি যেভাবেই করা হোক না কেন, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের রেসিপি সবসময় খুব বেশি মজার হয়ে থাকে। তো এই রেসিপিটা করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, একটু তেলের মধ্যে এটা ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ঢেঁড়স আর আলুটা ভাজতে একটু সময় লাগবে। সব কিছু ছড়িয়ে দিয়ে আমি পাশের চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটাকে একটু ভালো মতো গরম করে নিয়ে তার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে নিলে বেশ ভালো হয়। পেঁয়াজটা একটুখানি ভেজে হালকা বাদামি রং করে নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এভাবে মাঝখান থেকে ফালি করে দিয়েছি। তারপর এর মধ্যে হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়াটা যারা পছন্দ করেন না চিংড়ির মধ্যে তারা অ্যাভয়েড করবেন, আমি একটু দিয়ে দিলাম, ভালো লাগে খেতে। তো রান্নার জন্য যতটুকু লবণ লাগবে লবণ দিয়ে দিলাম। মশলাটুকু কিছুক্ষণ ভেজে নেব, আর পুড়ে যাতে না যায় তার জন্য একটুখানি পানি দিয়ে দিয়েছি। এখন তেল আলাদা হওয়া পর্যন্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এইদিকে আমার ঢেঁড়স আলু চিংড়িটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা ঘ্রাণ আসছে অলরেডি চিংড়ির। অতিরিক্ত কিন্তু আমি ভাজি নাই, একটা পাশে একটু ভেজে নিয়েছি ভালো করে। আর ঢেঁড়সের যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে যে মশলাটা কষিয়েছিলাম সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাতে যারা আদা রসুনের পেস্ট পছন্দ করে তারা চাইলে এখানে দিতে পারেন, তবে আমি দিইনি। চিংড়ির সাথে আসলে আদা রসুনের পেস্টটা আমার তেমন একটা ভালো লাগে না, এটা খেতে আলহামদুলিল্লাহ এমনিতেই অনেক বেশি মজা হয়। এখন আমি ঢেঁড়স আলু ও চিংড়ির সাথে মশলাগুলো নেড়েচেড়ে 2 মিনিটের মতো একটুখানি কষিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা ভিতরে ঢুকবে এবং খেতে ভালো লাগবে। ঢেঁড়স খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি, আর এটা ভীষণ মজা খেতে। যে কোনো রান্নায় ঢেঁড়স অনেক বেশি মজা লাগে। মাছ দিয়ে রান্না করলেও ঢেঁড়সের এই রেসিপি খেতে বেশ মজা হয়। কে কে ঢেঁড়স পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে ঢেঁড়স কষিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। ঢেঁড়সটাকে আমি ঝোল করে রান্না করব না, তবে একটু সফট হওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 5 মিনিটের মতো একটু অপেক্ষা করেছি, চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে। তারপর ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিলাম। এটা একটু মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত একটু হালকা করে নাড়াচাড়া করে রান্না করছি। হাতের কাছে ধনেপাতা থাকলে ধনেপাতা কুচিও দিতে পারেন। এই পর্যায়ে একটু ধনেপাতা দিয়ে দিলে খেতে ভালো লাগে। আমার মতে চিংড়ি আর ইলিশ মাছের মধ্যে ধনেপাতা এত প্রয়োজন নাই। চিংড়ি মাছের ফ্লেভারটা এত বেশি সুন্দর যে বাড়তি কিছুর প্রয়োজন হয় না। দেখুন ঢেঁড়সগুলো কি সুন্দর সফট হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো। সাদা ভাতের সাথে খেতে খুব মজা লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।